বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় ইফতার ও দোয়া মাহফিল। বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় ইফতার ও দোয়া মাহফিল। হাফিজুর রহমানের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। বিশে মার্চ বৃহস্পতিবার মুরাপাড়া সরকারি কলেজে মুরাপাড়া ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের আয়োজনে আলোচনা সভা, দোয়া ও ইফতার মাহফিলের আয়োজন করা হয়। জনাব মোহাম্মদ আব্দুল মান্নান পারভেজের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব বীর মুক্তিযোদ্ধা কাজী মনিরুজ্জামান মনির। উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মাহবুব রহমান মাহবুব সহ বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। সভায় বিএনপির chairperson বেগম খালেদা জিয়া, senior vice chairman Tarique Rahman সহ দলের শীর্ষ নেতাদের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনায় দোয়া করা হয়। পরে উপস্থিতদের মাঝে ইফতার সামগ্রী বিতরণ করা হয়।
বিগত দিনে।